যারা বয়স্ক ভাতা নিয়ে চিন্তিত, তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা অনেকে আইসা দোকানে বলতেছেন যে কি, "ভাই, আমার অ্যাকাউন্টটা একটু দেখেন তো, আমি বয়স্ক ভাতা পাবো কিনা? সরকার থেকে বলা হয়েছে, এখন এই কি জানি বলছে", মানে আপনারা বুঝাতে জানতেছেন না, হ্যাঁ? সরকার থেকে বলা হয়েছে যে আপনার নামে সিমটা আছে কি না, আপনার নামে অ্যাকাউন্টটা আছে কি না, এই দুই জিনিস সরকারে ভেরিফাই করবে। তা আপনাকে বলছে যে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে। এখন অ্যাকাউন্টটা তো ভেরিফাই করলে হবে না, সিমটা আপনার নামে থাকতে হবে। সিম যদি আপনার নামে না থাকে, যদি আপনার ছেলে সন্তানের নামে যদি থেকে থাকে, তার ক্ষেত্রে মনে হয় আপনারা টাকা না পাইতে পারেন। মনে করেন আপনি প্রশ্ন করতে পারেন যে কি, আমরা আগে কেমনে পাইছি? শেখ হাসিনার আমলের মধ্যে অতটুক এনকোয়ারি করে নাই। সেকেন্ড থিং হতে হচ্ছে ওই সময়ের মধ্যে হচ্ছে দুর্নীতিও মনে হয় হয়েছে, সঠিক আমাদের কাছে ধারণা নাই। মনে করেন ওই সময়ের মধ্যে মনে করেন আপনার ছেলের নামে সিম, আপনার নামে অ্যাকাউন্ট, হ্যাঁ, অ্যাকাউন্ট হইলেই হয়েছে আপনারা টাকা পাইছেন। এখন সরকার থেকে বলা হয়েছে যে কি, সিম আপনার নামে থাকতে হবে, অ্যাকাউন্টও আপনার নামে থাকতে হবে, তাইলে অ্যাকুরেট থাকলে আপনি বয়স্ক ভাতা পাবেন, ওই ধরনের বলা হয়েছে বর্তমানে। তো অনেকেই বুঝতেছেন না, অনেকেই জানতেছেন না, কেউ ইউনিয়ন পরিষদে গিয়ে জিজ্ঞাসাবাদ করতেছেন, আর কেউ এমনি হতাশ হয়ে গেছেন, কেউ আবার বিকাশের দোকানে এসে জিজ্ঞেস করতেছেন আমার অ্যাকাউন্ট সচল আছে কিনা, আমার অ্যাকাউন্ট ভেরিফাই করবো কেমনে, বিভিন্ন অজুহাত আপনাদের। তো তার উদ্দেশ্য আমার এই ভিডিও। ব্যাপারটা হচ্ছে যে সিমটা আপনার নামে থাকতে হবে, আমি আবারও বলছি, সিমটা আপনার নামে থাকতে হবে, অ্যাকাউন্টটা আপনার নামে থাকতে হবে, তাইলে আপনি টাকা পাবেন। ওই জিনিসটা সরকার থেকে বলা হয়েছে। তো মনে করেন এই ক্ষেত্রে আপনি কী করতে পারেন, মনে করেন সিম এই আপনার ছেলের নামে, এই অ্যাকাউন্ট আপনার নামে, তাহলে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিলেন, বেশ ভালো কথা, কিন্তু সিমটা আপনার নামে নাই। তাইলে কী করতে হবে? এই ক্ষেত্রে আপনার ছেলে যদি দূরে থাকে, ছেলেকে নিয়ে আইসা, কোনো পর্যায়ে নিয়ে আইসা আপনার সিমটা ট্রান্সফার করে নিতে হবে। সিমটা আপনার নামে যদি মালিকানা পরিবর্তন করে নেন, তাইলে মনে করেন সিম কেনার ইয়া লাগবে না। তাইলে মালিকানা পরিবর্তন করে দিলে ওই ক্ষেত্রে আপনার নামে সিম হয়ে গেল, আপনার নামে তো অ্যাকাউন্ট আছেই, তাইলে আর ঝুঁকিটা থাকলো না, আপনি টাকাটা পাবেন। যদি মনে করেন ওই ভুল করেন, আপনার নামে আপনার ছেলের সিমের মধ্যে আপনার নামে অ্যাকাউন্ট, আপনি একটা সিম কিনে নগদ করতে গেছেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ধরা খাইয়ে যাবেন। না হলে কেমন, মনে করেন সিম হয়েছে যে আপনার ছেলের নামে, আপনার অ্যাকাউন্ট ওইখানে আছে, হ্যাঁ, ওই ক্ষেত্রে অ্যাকাউন্ট ওই জায়গায় করাই আছে, তো নতুন করে সিম কিনতে গেলে মনে করেন আবার অ্যাকাউন্ট করতে গেলে আপনি ধরা খাবেন না? ন বলে কেমন ধরা খাইয়ে যাবেন? ধরা খাইয়ে যাবেন, মনে করেন আপনার ছেলের নামে সিমের মধ্যে আপনার অ্যাকাউন্ট করাই আছেই, আপনি নতুন করে সিম কিনতে গেলে আবার অ্যাকাউন্ট করতে গেলে ওই ধরনের চিন্তা ভাবনা যদি আপনার মাথায় আসে, তাইলে মনে করেন নগদ অ্যাকাউন্ট একবার হয় যে, দ্বিতীয়বার নগদ অ্যাকাউন্ট হয় না বিকাশের ক্ষেত্রেও। মানে এটা যদি এই বাদ দিয়ে যদি নতুন করে যদি করতে চান, তাহলে আপনাকে কাস্টমার কেয়ারে আসতে হবে, কাস্টমার কেয়ারে দৌড়তে হবে।
জেলা অথবা উপজেলা ভিত্তিক কাস্টমার কেয়ার আছে, কাস্টমার কেয়ার তো অ্যাভেলেবেল নাই, সেখানে এসে আপনাকে করে নিয়ে যেতে হবে। তো অনেক লম্বা প্রসেসিং না?
লম্বা প্রক্রিয়া দিনের মধ্যে পড়ে যাচ্ছেন। তো সুতরাং এত ঝামেলা না করিয়া আপনার ছেলের নামে যদি সিম যদি থেকে থাকে, ওই সিমের মধ্যে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে মালিকানা পরিবর্তন করে দিলে জিনিসটা ক্লিয়ার। এরপরে আপনার নামে তো যদি ভেরিফাই খুঁজে ভেরিফাই করে নেবেন, অতটুকুতেই এনাফ। এখন মনে করেন অনেকেই ভুল করে কি করতেছেন, এই আমি বারবারই কথা বলতেছি, ছেলের সিমের মধ্যে আপনার নামে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের আছে যে সেজন্য আপনারা আবার এই নতুন করে সিম কিনে ফেলতেছেন, সিম কিনে নতুন করে আবার অ্যাকাউন্ট করতে যাচ্ছেন। এইটার মধ্যে অনেকেই অনেক ধরনের ভেজালে পড়ছেন। আমাদের এখানে কাস্টমার আসতেছে, আমরা দেখতেছি। ওই ভুল না করে ওই আপনাদেরকে কথা যেটা বলছি ওইটা শুনলে আপনারা কিন্তু ঠিকঠাক টাকা পয়সা পাবেন, আর কোনো ধরনের প্রবলেম হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।